Hi friend, rk tech bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। অর্থাৎ আপনাদের যদি রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, অর্থাৎ আপনাদের যদি রেশন কার্ডের স্ট্যাটাস এই ধরনের দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি রেশন কার্ড ওপেন করা আছে এসপি ডবল এইচ, এখানে মোবাইল নাম্বারের ঘরটি সম্পূর্ণ ফাঁকা আছে। তো আপনাদের রেশন কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে লিঙ্ক করবেন, আর যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আপনারা নতুন কার্ড অর্থাৎ ফ্যামিলির যদি কোনো নতুন কার্ড অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে করতে পারবেন না। তাছাড়া কোনো রেশন কার্ডের ভুল সংশোধন অর্থাৎ date of birth, name, gender এই সমস্ত যদি আপনারা কারেকশন করেন সেটিও কিন্তু করতে পারবেন না। অর্থাৎ মোবাইল নাম্বার লিঙ্ক কিন্তু রেশন কার্ডের সাথে মাস্ট থাকতেই হবে, তবেই কিন্তু রেশন কার্ডের সমস্ত রকম কাজ আপনারা করতে পারবেন। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। কোনো ডকুমেন্টস ছাড়াই, কোনো কিছু ডকুমেন্টস সেখানে আপলোড করতে হবে না, শুধুমাত্র আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আপনাদের থাকতে হবে, তবেই রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আপনারা বাড়িতে বসে ফোন বা কম্পিউটারের মাধ্যমে করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, দেখলেই কিন্তু আপনারা বুঝতে পেরে যাবেন কিভাবে লিঙ্ক করতে হয়। তো চলুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য এই ওয়েবসাইটে আসতে হবে, Department of Food and Supply, অর্থাৎ রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, তো এই ওয়েবসাইটে আসতে হবে। তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন, প্রথমে আপনারা ফোন বা কম্পিউটারের মাধ্যমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি গুগল ক্রোমটি ওপেন করে নিয়েছি। এরপর সার্চ অপশনে গিয়ে টাইপ করবেন রেশন কার্ড, এরপর সার্চ করে নেবেন। আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে আপনারা পেয়ে যাবেন রেশন কার্ডের লিঙ্ক, এই লিঙ্কে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনারা রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে আপনারা একটি অপশন দেখতে পাবেন ভেরিফাই রেশন কার্ড। আগে আপনারা দেখে নেবেন আপনাদের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে না নেই, তার জন্য আপনারা কিন্তু ভেরিফাই রেশন কার্ড এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের রেশন কার্ড নাম্বারটি দেবেন। এরপর এই ক্যাপচার কোডটি এখানে দিবেন, দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করে নেবেন। তো যখনই আপনারা সার্চ অপশানে ক্লিক করে নেবেন আপনাদের সামনে এরকম কিন্তু স্ট্যাটাস শো হয়ে যাবে, অর্থাৎ রেশন কার্ডের সমস্ত তথ্য আপনারা দেখতে পেয়ে যাবেন। রেশন কার্ডের নাম, father's name, head of the family সম্পূর্ণ আপনারা দেখতে পেয়ে যাবেন। ডেট অফ বার্থ এবং মোবাইল নাম্বারের ঘরটি আপনারা বিশেষ করে দেখে নেবেন এবং আধার নাম্বারের ঘরটি, যদি আধার নাম্বার লিঙ্ক না থাকে তাহলেও আপনারা করে নিতে পারবেন এবং মোবাইল নাম্বার যদি লিঙ্ক না থাকে তাহলেও আপনারা করে নিতে পারবেন। সম্পূর্ণ একই পদ্ধতি, অর্থাৎ এক পদ্ধতিতেই আধার কার্ড এবং মোবাইল নাম্বার লিঙ্ক আপনারা করে নিতে পারবেন। তো দেখুন, যেমন এই ব্যক্তির মোবাইল নাম্বারের ঘরটি সম্পূর্ণ ফাঁকা আছে, এই ব্যক্তির রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। তো লিঙ্ক করার জন্য আপনাদের কি করতে হবে, ফের আবার এই অপশানে আপনারা চলে যাবেন, অর্থাৎ এরকম হোম পেজে আবার চলে আসবেন। আসার পর এখানে আপনারা দেখতে পাবেন একটি option link with Aadhaar and ration card, তাছাড়া link ration card with mobile number, যে কোনো একটি অপশানে আপনারা ক্লিক করে নেবেন।
তো আমি প্রথমের অপশানটি ক্লিক করে নিচ্ছি। এরপর আপনাদের সামনে আবার একটি পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাবেন link Aadhaar with ration card active and deactive. তো এই অপশানের মাধ্যমে আপনারা মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। এখানে আপনাদের রেশন কার্ড নাম্বারটি দিয়ে দেবেন, এরপর সার্চ অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম পরবর্তী একটি অপশান শো হবে। আপনারা দেখতে পাবেন রেশন কার্ডধারীর নাম, হেড অফ the ফ্যামিলির নাম এবং আধার নাম্বার লিঙ্ক আছে না নেই সেটাও দেখতে পাবেন, এবং মোবাইল নাম্বার যদি লিঙ্ক থেকে থাকে সেটাও দেখতে পাবেন। তো এই ব্যক্তি যেহেতু আগেই জানালাম মোবাইল নাম্বার লিঙ্ক নেই, লিঙ্ক করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাবেন আধার লিঙ্কের স্ট্যাটাস। তো এখানে কিন্তু আধার লিঙ্ক আছে। তো আধার লিঙ্ক এই ব্যক্তির করতে হবে না, মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। তো link Aadhaar and mobile number, তো এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে আপনাদেরকে আধার নাম্বারটি বসিয়ে নিতে হবে, অর্থাৎ এই যে ব্যক্তির রেশন কার্ড নাম্বারটি আছে এই ব্যক্তির আধার নাম্বার এখানে বসিয়ে নিতে হবে। এরপর I do এই অপশানে একটি ক্লিক করে নেবেন এই বক্সটিতে। এরপর সেন্ড ওটিপি এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার সাথে সাথে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি সেন্ড হয়ে যাবে। ওটিপিটি আপনাদেরকে এখানে বসিয়ে নিয়ে সাবমিট অপশানে আবারও ক্লিক করে নিতে হবে। তো যখনই আপনারা সাবমিট অপশানে ক্লিক করে নেবেন, এখানে আধার কার্ডের সমস্ত ডিটেলস শো হবে, অর্থাৎ এখানে আধার কার্ডধারীর নাম চলে আসবে, date of birth, district, pin code এবং ফটো সমস্ত কিছু চলে আসবে। এরপর ভেরিফাই অ্যান্ড সাবমিট এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম আবার একটি অপশন শো হবে, আপনারা ওকে অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর লিঙ্ক মোবাইল নাম্বার, অর্থাৎ এখানে আপনারা যদি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান তাহলে এখানে ইয়েস ইয়েস অপশানে আপনারা ক্লিক করে নেবেন। আর যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে নো অপশানে আপনারা ক্লিক করে নেবেন। তো আমি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চাই, তার জন্য ইয়েস অপশানে ক্লিক করতে হবে। তো ইয়েস অপশানে ক্লিক করে নেওয়ার সাথে সাথে এখানে একটি অপশান খুলে যাবে, এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটি দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করে নিতে হবে। এই মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে নিয়ে আপনাদেরকে ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে আবারও ক্লিক করে নিতে হবে। তাহলে আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার এবং আধার নাম্বার লিঙ্ক করে নিতে পারবেন। তো লিঙ্ক হয়ে যাওয়ার পর আপনারা আট থেকে ন ঘন্টা পর বা দশ থেকে বারো ঘন্টা পর আবারও এই অপশানে চলে আসবেন। আসার পর আবারও ভেরিফাই রেশন কার্ড এই অপশানে ক্লিক করে নেবেন, অর্থাৎ আপনাদের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হলো কি হলো না সেটি আপনাদেরকে চেকিং করতে হবে। এরপর ভেরিফাই রেশন কার্ড এই অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে একটি পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের রেশন কার্ড নাম্বারটি দেবেন, যে রেশন কার্ডের সাথে আপনারা মোবাইল নাম্বার বা আধার নাম্বার লিঙ্ক করলেন সেই রেশন কার্ড নাম্বারটি এখানে দিয়ে এই ক্যাপচার কোডটি এখানে দেবেন। দেওয়ার পর সার্চ অপশানে আপনারা ক্লিক করে নেবেন। যখনই সার্চ অপশানে আপনারা ক্লিক করে নেবেন, আপনারা রেশন কার্ডের সমস্ত ডিটেলস কিন্তু দেখতে পেয়ে যাবেন এবং মোবাইল নাম্বারের ঘরটি আপনারা চেকিং করবেন, দেখবেন আপনাদের মোবাইল নাম্বারটি লিঙ্ক কিন্তু হয়ে গেছে। আর যদি আধার নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আধার নাম্বারও কিন্তু লিঙ্ক হয়ে যাবে। এভাবে আপনারা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনারা কিন্তু রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে পারবেন। আপনাদেরকে আগেই বললাম, রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক যদি না থাকে সেক্ষেত্রে আপনারা রেশন কার্ডের কোনো কিছু কাজ করতে পারবেন না। Name, date of birth, address, gender যা কিছুই চেঞ্জ করুন না কেন, অর্থাৎ রেশন কার্ড কারেকশন করুন না কেন, রেশন কার্ড আপনারা কিন্তু কারেকশন করতে পারবেন না। মোবাইল নাম্বার লিঙ্ক আগে আপনাদেরকে করতে হবে।
এবং নতুন রেশন কার্ডও অ্যাপ্লিকেশন করতে পারবেন ফ্যামিলিতে যদি নতুন মেম্বারের কোনো নতুন রেশন কার্ড আপনারা অ্যাপ্লিকেশন করেন। তো এভাবে আপনারা সঠিক নিয়মে রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। তো বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে গিয়ে অতি অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে এরকম হেল্পফুল ভিডিও নিয়ে। Thank you.